নমস্কার। দুই কবির কবিতাপাঠ। আনন্দ বাগচীর কবিতা শবাধার। মুছেছে সমস্ত লেখা, শব্দ মানে স্তব্ধতা এখন। বধির জ্ঞানের মতো গ্রন্থগুলি চক্ষুহীন ভিক্ষুক মগজ। ধাতু ব্যবহার শেষ। ট্রামের ট্রেনের শব্দ কাটা গেছে শ্মশান হাজিরা খাতা থেকে। মনুষ্য নামক প্রাণী গুটিকয় ইন্দ্রিয়ের পুনঃপুনঃ ব্যবহার মহাশূন্য জয় করে ফিরে গেছে চিরশূন্যতায়। এই যে নিষিদ্ধ গ্রহ, নির্মানুষ পৃথিবী এখানে, চারদিকে ভেষজ ছায়া, উদ্ভিদের চূড়ান্ত নিঃশ্বাসে মুন্ডুহীন দুলে ওঠে, অন্ধকার পূর্ণ হয় অরণ্যের খাঁচা। সিক্ত জরায়ুর মতো আদিম মৃত্তিকা স্ফীত হয়, আকুঞ্চিত গুল্মলতা নাভি ঘূর্ণি বৃক্ষের সমাজে স্কাইক্র্যাপারের মতো মাথা তোলে মহিরুহগুলি। জনসভা ভেঙে যায় মান্ধাতা পেঁচার পদতলে। ছবি, গান, গল্প, মহাদৃশ্য নারী শবাধার পড়ে থাকে। পরের কবি আলোক সরকার। লাটিম। হারিয়ে যাওয়া লাটিম আমি তোমার কথা ভাবি। ঠিক তোমার কথা নয়, তোমার হারিয়ে যাওয়ার কথা। ছিলে একদিন সারা বেলা উদ্বেগ ব্যাকুল নিশীথিনী, ঠিক কখন হারিয়ে গেলে লাল রঙের লাটিম? কত নিঃশব্দ হারিয়ে গেলে। কুয়াশা ছড়ানো অপরাহ্ন মিলিয়ে যাচ্ছে আলো, কার্নিশের নিচের আলো, কার্নিশের উপরের আলো, সব কিছুই সরে যাচ্ছে এখন আমার মনে হয়।
পেরিয়ে যাচ্ছে জানালা নীল রঙের আকাশ, মিলিয়ে আসছে কোলাহল। সব কিছুই সরে যাচ্ছে। লাল রঙের লাটিম ঠিক কখন হারিয়ে গেলে? আমার কেবল ভাবনা, শূন্যময় অন্ধকার ফেনিয়ে উঠছে অভিমান। আমার কেবল ভাবনা, ঠিক কখন হারিয়ে গেল লাল রঙের লাটিম। আলোক সরকারের আরেকটি কবিতা, নিম ফলগুলো। বাড়ির ভিতর থাকতে থাকতে আরও বেশি ইচ্ছে করে বাড়ির ভিতরে থাকবার। বাড়িতে ফিরে এসেছি সেই এক বছর হলো। খাঁচায় কাকাতুয়া আছে, গোয়ালে অনুগত গরু, উঠোনে দোপাটি গাছ। আরও বেশি ইচ্ছে হয় বাড়ির ভিতরে থাকবার। একদিন সকালবেলায় গান গেয়ে গেল বাউল, একদিন দুপুর বেলায় সাপ বেরুলো কুয়োতলায়। বাউলকে ফিরিয়ে দিয়েছি, সাপ মেরেছি লাঠির গায়ে। কোনো কিছুই পরিশ্রম নয়, এখন আর পরিশ্রম নয়। ঝেঁঝে উঠল রোদ্দুর, পা দুটো সরিয়ে এখন দাঁড়াই এসে নিম গাছের ছায়ায়। কতদিনের বুড়ো নিম গাছ, কতদিনের অপরিবর্তন দাঁড়িয়ে আছে অসংযোগ। যতটা ব্যাপ্তি আকাশের ততটাই তার অসংযোগ। জলের কি প্রয়োজন? শিকড় গিয়েছে অনেক দূর। কুয়োর ভিতর বালতি ডুবিয়ে 10 বালতি জল তুলি, অবিশ্রান্ত জল ঢালি শিকড়ে। শিকড়ের পাশের গর্ত ছাপিয়ে ওঠে জলে, লাফিয়ে পালায় ইঁদুর। অন্ধকার কালো ইঁদুর লাফিয়ে পালায় উঠোন পেরিয়ে। এইভাবেই আমার দুপুর হয়, নিমফল ছড়ানো উঠোনে হাই চেপে জেগে থাকি। এইভাবেই আমার দুপুর হয়, নিমফল ছড়ানো উঠোনে হাই চেপে জেগে থাকি। তাকিয়ে তাকিয়ে দেখি বৈশাখী হাওয়ায় গড়িয়ে চলেছে নিমফল।
আনন্দ বাগচীর একটি এবং আলোক সরকারের দুটি কবিতা পড়ব। বরাবরের মতো প্রতিটি ভিডিওর মতো আমার কবিতা পাঠ করতে যাওয়ার সময় কিছু কিছু ত্রুটি থাকে, আমি ত্রুটি সংশোধন করে নেওয়ার চেষ্টা করি, কিছু করার নেই। আমাকে যদি ত্রুটি মুক্ত হতে হয় তাহলে আমাকে পড়া বন্ধ করে দিতে হবে, কারণ আমার চোখের সমস্যা আছে, আমি স্পষ্ট দেখতে পাই না। দেখতে পাই, অন্ধ নই, অন্ধ নই, চোখের অসুখ। এই নামে কবি ব্রজ সরকারের একটি কবিতার বই আছে। যাই হোক, নমস্কার।